বিভিন্ন পর্যায়ের জামাত ইসলামী নেতৃবৃন্দ, সম্মানিত অত্র এলাকার মুরব্বিয়ান একরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের রক্ত ত্যাগের বিনিময়ে আমরা একটা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেলাম, নতুন করে স্বাধীনতা অর্জন করলাম। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দীর্ঘ নয় মাসের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, আমরা একটা স্বাধীন পতাকা পেয়েছিলাম। কিন্তু যে চেতনাকে সামনে নিয়ে, যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আমরা যে নতুন পতাকা পেয়েছিলাম, স্বাধীনতা উত্তর কিন্তু আমরা সেই স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা গ্রহণ করতে পারি। স্বাধীনতার পরপরই আমাদের আবার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের সাংবাদিকতার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, রাজনীতি করার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। তখন যে একদলীয় বাকশাল কায়েম করা হয়েছে, অথচ এই স্বাধীনতার জন্যই দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রাম করতে হয়েছে, অসংখ্য মা বোনেদের ইজ্জত গেছে। কিন্তু দুর্ভাগ্য যে আমরা ষোলোই ডিসেম্বরের বিজয়ের পরপরই আবার নতুন করে আমরা পরাধীনতার জায়গা আমরা চলে গিয়েছিলাম। এবং বলা যায় যে স্বাধীনতা উত্তর প্রায় চুয়ান্ন বছর ধরে আমাদেরকে প্রকৃত স্বাধীনতার স্বাদ অর্জনের জন্য বহু লড়াই সংগ্রাম আমাদের করতে হয়েছে। এই লড়াই সংগ্রামে বহু দেশপ্রেমিক ছাত্র জনতার জীবন গেছে, রক্ত ঝরেছে। আলহামদুলিল্লাহ সর্বশেষ পাঁচই আগস্ট অনেক লড়াই সংগ্রাম, ত্যাগ, কুরবানি, জীবনের বিনিময়ে নতুন করে আমরা স্বাধীনতা অর্জন করেছি, নতুন করে আমরা ফেসিবাদ মুক্ত হয়েছি। এই স্বাধীনতার মধ্য দিয়েই আমরা মূলত আজকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি, আমরা রাজনীতি করার সুযোগ পাচ্ছি, নতুনভাবে আমরা বাংলাদেশকে চিন্তা করার সুযোগ পাচ্ছি, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আলহামদুলিল্লাহ যাদের রক্ত ত্যাগের বিনিময়ে আমরা এই প্রকৃত স্বাধীনতা আমরা পেলাম, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে কবুল করুন, আল্লাহ তাদেরকে এর উত্তম জাযা দান করুন। আজকে যে ভাইয়ের কাছে আমরা এসেছি উনিও একজন স্বাধীনতা যোদ্ধা। আমরা বলি উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যারা যুদ্ধ করেছিলেন, তারা হলো মুক্তিযোদ্ধা। আর দু হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে নিয়ে পাঁচই আগস্ট পর্যন্ত যারা লড়াই সংগ্রাম করেছেন তারা হলো স্বাধীনতা যোদ্ধা। ইনশাআল্লাহ যদি গণতান্ত্রিক সিস্টেমে যখন আবার সরকার কায়েম হবে, আল্লাহ যদি আমাদেরকে জামাত ইসলামকে যদি আল্লাহ রব্বুল আলামিন সরকার গঠন করার সুযোগ দেন, আমাদের আমিরে জামাত বলেছেন, আমিও বলে যাচ্ছি, এই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল, যাদের রক্ত ঝরেছে, যাদের জীবন গেছে, যারা কোনো না কোনোভাবে এই আন্দোলনকে সহযোগিতা করেছে, তাদেরকে স্বাধীনতা যোদ্ধা হিসেবে আমরা স্বীকৃতি দেবো ইনশাআল্লাহ।
আমার এই ভাই হলো সেই ধরনের একজন স্বাধীনতা যোদ্ধা। আপনারা শুনেছেন যে পাঁচই আগস্টের দিনে তিনি ঠাকুরগাঁও বাস স্ট্যান্ডে ছিলেন। তো সেদিন তিনি সেখানে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। ভাইয়ের ডায়াবেটিস ছিল, ডায়াবেটিস থাকার কারণে ওই আঘাত থেকেই ধীরে ধীরে তার পায়ে পচন ধরে একটা পর্যায়ে ডাক্তার সাজেশন দিয়ে তার পাটা কেটে ফেলতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই পাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন, এর উত্তম যা যা দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বাকি জীবনটা ভাইকে যেন সান্ত্বনা নিয়ে ধৈর্য সহকারে বাকি জীবনটা পার করার তৌফিক দান করে, ইমানের সাথে যেন আল্লাহ পার করার তৌফিক দান করে। আমি বেসিক্যালি এখন থেকে সাত দিন আগে আমার কোন একজন ভাই আমাকে ফোন করলেন যে এরকম একজন ভাই যিনি পাঁচই আগস্টের দিনে একটু আঘাতপ্রাপ্ত হয়ে পরবর্তী সময় তার পা চলে গেছে, এখন তার চলাফেরাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই মানে তার পরিবারের লোকজন তাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যাচ্ছেন, গোসলখানায় নিয়ে যাচ্ছেন, অর্থাৎ স্বাভাবিক চলাফেরাটা তিনি করতে পারছেন না পা একটা পা না থাকার কারণে। আবার আর্থিক সংকটের কারণে একটা হুইল চেয়ার ম্যানেজ করা এটাও তার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছিল। ওখান থেকে আমি আমার দায়িত্বশীলকে বলেছিলাম যে আমি আসতেছি, আমি তখন একটা হুইল চেয়ার পাঠিয়ে দিয়েছি যে একটা হুইল চেয়ার আপনারা দ্রুত কেনেন, আমি এসে আমরা ভাইকে সেই হুইল চেয়ারটা উপহার দেবো ইনশাআল্লাহ। এই আন্দোলনের জন্য, এই স্বাধীনতার জন্য যার এত বেশি অবদান, তার একটা পায়ের কারণে তিনি হাঁটতে পারবেন না, তিনি চলাফেরা করতে পারবেন না, এটা হতে পারে না। এজন্য আমার জায়গা থেকে, এই উপলব্ধি থেকেই মূলত আজকে এখানে এসেছি। আমি আপনাদের সামনে কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হলো সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানবতার কল্যাণের জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে। আসলে এটাই হলো আমাদের প্রেরণের উদ্দেশ্য, এটাই হলো মুসলমানদের উদ্দেশ্য, যে আমাদেরকে সৃষ্টি করেছে মানবতার কল্যাণ নিয়ে কাজ করার, মানুষের ক্ষতি করার জন্য না, আমাদের মানুষের কল্যাণের জন্য তৈরি করা হয়েছে, পাঠানো হয়েছে। আরেকটা জায়গায় আল্লাহ রাব্বুল ঘোষণা করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। সেখানে আল্লাহ বলছেন যে তোমরা রুকু করো, তোমরা সিজদা করো, তোমরা আল্লাহর গোলামি করো, এবং এই রুকু, সিজদা এবং আল্লাহর গোলামির পরে তোমরা যে কাজটি করো, তোমরা মানুষের কল্যাণমূলক কাজ করো, মানুষের সেবামূলক কাজ করো, মানুষের উপকারমূলক কাজ করো। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ যেভাবে আমাদের রুকু করার নির্দেশ দিয়েছেন, সিজদা করার নির্দেশ দিয়েছেন, আমাদেরকে আল্লাহর গোলামি করার নির্দেশ দিয়েছেন, পাশাপাশি আমাদেরকে মানুষের খেদমত করা, মানুষের কল্যাণে কাজ করা, মানুষের সেবা করারও আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছে। একটা হাদিস আছে, হাদিসে কুদসি, হাসরের ময়দানে বনি আদমকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে বনি আদম, দুনিয়াতে আমি পিপাসার্ত ছিলাম, তোমরা আমার পিপাসা নিবারণ করো না। তখন বনি আদম বলবে, হে রব্বুল আলামিন, আমাদের প্রতিপালক, আপনার কিভাবে পিপাসা আমরা নিবারণ করতে পারি? আপনি তো বিশ্ব জাহানের মালিক, আপনি আমাদের প্রতিপালক, আপনি তো আমাদের পানি পান করেন, আপনার কিভাবে পিপাসা? তখন তিনি বললেন, এই তোমাদের অমুক, তোমাদের পার্শ্ববর্তী অমুক পিপাসার্ত ছিল, তুমি যদি তাকে পান করাতে, পানি পান করে, তাহলে তুমি একইভাবে বলবেন যে অমুক ব্যক্তি ক্ষুধার্ত ছিল, মানে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমার ক্ষুধা নিবারণ করো নাই। একইভাবে বনি আদম বলবে, আমরা কিভাবে আপনার ক্ষুধা নিবারণ করতে পারি? বলবে তোমার অমুক পাশের অমুক ব্যক্তি ক্ষুধার্ত ছিল, খেতে পায়নি, তুমি যদি তার খাদ্য যোগান দিতে তাহলে তুমি আমাকে পেতে। আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার সেবা করো নাই। তখন বনি আদম বলবে, রব্বুল আলামিন, আমরা কিভাবে আপনার সেবা করতাম? তখন বলবে, তোমার পার্শ্ববর্তী অমুক ব্যক্তি অসুস্থ ছিল, তোমরা যদি তাকে দেখতে যেতে, তার যদি সেবা করতে, তাহলে তোমরা আমাকে পেতে। এই যে আমার ভাই অসুস্থ, যে সওয়াবের কাজ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, তার একটু সেবা করা, তার একটু পাশে থাকা, তাকে দেখতে আসা, তার প্রতি একটু সহানুভূতি পেশ করা, এটা আমাদের নির্দেশ, এটা মুসলমানের মানে কর্তব্য, এটা দায়িত্ব। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমি অনুরোধ করব, আপনারা যারা আশপাশে আছেন, আপনারা রেগুলার এই ভাইয়ের খোঁজখবর নেবেন। আমরাও চেষ্টা করব একটু ভাইয়ের খোঁজখবর রাখার জন্য। আল্লাহ ভাইকে এই যে পা হারিয়েছেন, আল্লাহ যেন বাকি যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে আল্লাহ যেন সেগুলোকে সুস্থ রাখেন, আর মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন শারীরিকভাবে সুস্থ রেখে ইমানের সাথে আল্লাহর দরবারে হাজির হওয়ার তৌফিক দান করেন।
আমিন। আল্লাহুম্মা
যে পরিবার পরিজন আছে আল্লাহ যেন তাদেরকেও ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
আমিন।
এই ভাইয়ের খেদমতের মধ্য দিয়ে তারাও যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। আর আপনারা সবাই চেষ্টা করবেন এভাবেই মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে, মুমিন হিসেবে আমাদের দায়িত্ব পালন করতে হবে। শুধু এই ভাই না, যেখানেই দেখবেন মানুষ অসুস্থ, যেখানেই দেখবেন মানুষের দুর্ভোগ, যেখানেই মানুষের কষ্ট, সেখানেই আপনারা ছুটে যাবেন উপকার করার জন্য। যতটুকু পারেন, কিছু না করতে বলে তার পাশে গিয়ে একটু সান্ত্বনা দেবেন, তার পাশে দাঁড়াবেন, দেখবেন ওই ভাই অনেক সাহস পাবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ যেন আপনাদের সহযোগিতা নিয়ে ন্যায় ইনসাফের এই প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীককে বিজয়ী করার জন্য আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
এই জন্য আপনাদের দোয়া চাই, আপনাদের সাহায্য চাই এবং আপনাদের সহযোগিতা চাই। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, অবশ্যই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস।
ইনশাআল্লাহ।
আপনারা আমার আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য নিয়ে আমি এই ঠাকুরগাঁতে ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই, বৈষম্য দূর করতে চাই, এখানে ন্যায় প্রতিষ্ঠিত করতে চাই, এখানে ইনসাফ প্রতিষ্ঠিত, জুলুমকে এখান থেকে নির্মূল করতে চাই। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সেই সুযোগ যেন আল্লাহ আমাকে দান করেন।
আমিন।
সবার কাছ থেকে দোয়া চাই এবং সহযোগিতা চাই। ধন্যবাদ। সালামু আলাইকুম।